তারা, তুই কোথায় আছিস রে এখন?
আমি ডাক্তারখানায়, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি। রাখলাম। হ্যাঁ।
তার মানে ওটা মায়ের গলা ছিল না। হ্যাঁ, মানে মা সঙ্গে থাকলে তারা তো বলতো যে মা আছেন।
আচ্ছা, মায়ের সঙ্গে আমার কথা হয়ে গেছে, চিন্তার কিছু নেই। ওই একটা কানের দুল মায়ের পড়ে গেছিল, সেটাই খুঁজছিল আর কি।
তার মানে আমি তারার ফোনে মায়ের গলাই শুনেছি। উনি তার মানে তখন হুলুবাবুকে ওই কথাগুলোই বলছিলেন। মা যদি তারাকে নিয়ে ডাক্তারখানা গিয়ে থাকেন তাহলে তাহলে কানের দুল হারানোর কথা বলছেন কেন? মা কি মিথ্যে বলছেন? তারাকে নিয়ে ডাক্তারের কাছে মা কেন গেলেন, তাও আবার আমাকে লুকিয়ে?
আপনি তো তারাকে ফোন করলেন, কি বললো তারা? ও ঠিক আছে?
ডাক্তার দেখাতে গেছিল তারা, নিশ্চয়ই শরীর আরো খারাপ হয়েছিল তাই।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে আমরা বাড়ির দিকে এগোই। অদ্ভুত তো, শুনলাম তারার শরীর আরও খারাপ হয়েছে, তাই ও ডক্টরের কাছে গেছে। ড্রামা কুইনের যখন শরীর খারাপ হয় তখন যেরকম টেনশন হয়, ততটা তো তারার জন্য হচ্ছে না, কেন?
কি রে কি রে, বাকিরা সব কোথায়? মানুষগুলো বিসর্জনে গেল, তো ওদেরকে বাড়িতে নিয়ে একটু মিষ্টি মুখ করাবি না? একটা দিন থাকতে পারলাম না, ব্যাস অমনি গন্ডগোল। এই কানের দুলটা হারিয়েই যত সর্বনাশ হয়েছে। ভাগ্যিস তখনই খেয়াল পড়লো।
কখন খেয়াল করলে?
আরে ওই তো বিসর্জনে যাওয়ার পথে হঠাৎ বুঝতে পারলাম যে কানের একটা দুল নেই। অনেক কষ্টে খুঁজে পেয়েছি বাবা।
হ্যাঁ, ওদিকে তুমি কানের দুল খুঁজছিলে আর তোমার বৌমা তো তোমাকে খুঁজতে খুঁজতে একেবারে আকাশ পাতাল এক করে দিচ্ছিল।
সোনা বলে কথা, সোনা লক্ষ্মী, আর এই লক্ষ্মী পুজোর দিনে সোনা হারানো মানে তো অলক্ষ্মীর জাঁকিয়ে বসা। এমন একটা দিনে এই ঘটনা ঘটতে আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম না, আর এই খুঁজতে খুঁজতে যে এতটা দেরি হয়ে যাবে তো খেয়ালই করিনি।
ওহ বৌদিমা, এ নিয়ে আর এত কথা বলার কি আছে, পেয়ে গেছো এই তো যথেষ্ট।
আমি আর পারছি না, একটু শুতে হবে, গা হাত পা প্রচন্ড ব্যথা, আমি চললাম।
হ্যাঁ চল চল চল।
অনেক হয়েছে বাবা।
মায়ের মতো একজন মানুষ কিভাবে এতগুলো মিথ্যে কথা বলছেন, আমি তো ভাবতেই পারছি না।
তোমরা সবাই খুব চিন্তা করছিলে না? না তুমি যে চিন্তা করবে সে তো আমি জানি। আমারও কি কম খারাপ লাগছে বলো, আমি বিসর্জনে থাকতে পারলাম না।
তা দুলটা কোথায় খুঁজে পেলেন?
ওই যে পথ দিয়ে বিসর্জনে গিয়েছিলাম সেই পথেই তো খুঁজতে খুঁজতে এলাম, বাড়ির কাছে এসে খুঁজে পেলাম। মনে হয় ওই বিসর্জনে যাওয়ার সময়তেই দুলটা খুলে পড়ে গিয়েছিল। আসলে এতটা পথ খুঁজতে হলো তো, তাই সময় পেরিয়ে গেছে, বুঝতেই পারিনি এতটা কখন দেরি হয়ে গেল। তাও জানো তো আমি যেতাম যেতাম আমি, কিন্তু তখনই নীলের ফোন এলো যে বিসর্জন হয়ে গেছে, তাই বাড়ি ফিরে এলাম।
আমিও যাই গিয়ে ফ্রেশ হইনি।
তখন আমার যা মনের অবস্থা হয়েছিল না, তোমাকে কি বোঝাবো, মানে শুধু সব ভুলে দুল খুঁজতে শুরু করেছি। তখন তো তোমরা অনেকটা এগিয়ে গেছো।
তা আমাদের কাউকে ফোন করতে পারতেন।
হ্যাঁ পারতাম, কিন্তু মাথায় ছিল না বৌমা। তখন তো দুল খোঁজাটাই একটা কাজ। এই দেখো তুমি তখন থেকে ঘরটা নিয়ে দাঁড়িয়ে আছো, যাও রেখে দাও, যাও যাও যাও।
মা আমাকেও মিথ্যে বলছেন? ডাহা মিথ্যে কেন? মাকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে মা হাসি মুখে থাকার চেষ্টা করছেন, কিন্তু মাথার মধ্যে অন্য কিছু একটা ঘুরছে। চোখে এত টেনশন কেন মার? কিছু তো একটা কারণ আছে, কিছু তো লুকাতে চাইছেন মা। তারাটা কোথায় গেল দেখতে হবে তো।
বৌমা শোনো মা, আমি তো বাড়ি ফিরে দেখলাম তারা বেশ ভালোই আছে। আমি ওকে বললাম তুমি গিয়ে রেস্ট নাও। ও শোনো শোনো, তুমি ওঠো ওঠো, শোনো আজকে আর তোমার কোনো কাজ করার দরকার নেই, হ্যাঁ তুমি শুধু তোমার বোনের কাছে গিয়ে বসে থাকো, ঘরেই থেকো, কেমন? যাও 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 যাও।
ব্যাপারটা কি? কানের দুল খোঁজা নিয়ে মা মিথ্যে বলছেন, এখন আমাকে ঠেলে ওপরে পাঠাতে চাইছেন, নিচে নামতে বারণ করছেন। মা কি কোনো কারণে চান না যে আমি নিচে থাকি? কিন্তু কেন?
সুখবর আছে, উনি প্রেগনেন্ট।
সন্ধ্যার গর্ভে না জন্মালে কোনো বাচ্চাকে এই বিজয় মাঠান নাতি নাতনির অধিকার দেবে না, কোনো দিনও না।
আমি ঠিক আছি, ভয়ের কিছু নেই। বদহজম হয়েছে, ডক্টর বলেছে ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
এই তারাকেই তো আমি ভালোবাসতাম, অথচ কাল রাতে সন্ধ্যার সাথে। ঠাকুর, কোনোভাবে যদি বুঝতে পারতাম কাল রাতে কি ঘটেছিল। ওষুধগুলো ঠিক মতো খেও। ভাগ্য ভালো যে বড় কিছু বিপদ হয়নি। আমি আমার জামা কাপড় নিতে এসেছিলাম, আমি নিয়েই চলে যাব।
হ্যাঁ মা, একটু শুনি তো, তারা ওর জামাইবাবুকে কি বলে? মা যে আজকে ওর সঙ্গেই ছিলেন সেটা কি ও বলবে ওনাকে?
আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি একদম ঠিক আছি।
আমি তোমাকে নিয়ে ভাবছিও না, কিন্তু তোমার মেজদি তো ভাবছেন। তোমার মেজদি তোমার কাছে থাকতে চেয়েছিলেন, তুমি থাকতে দাওনি। তখন বললে যে ডক্টরও লাগবে না তোমার, আর তারপর তুমি একা একা ডক্টরের কাছেও চলে গেলে। তুমি যে একা একা ডক্টরের কাছে চলে গেলে সেটা জেনে তোমার মেজদির কতটা টেনশন হয়েছিল তুমি জানো? তোমার একা যাওয়াটা একদম ঠিক হয়নি। আরে আমাদের কাউকে তো তুমি জানাতে পারতে। যাকে যা হয়ে গেছে হয়ে গেছে, থাক। তুমি তোমার মেজদিকে এক্স্যাক্টলি বলে দিও যে ডক্টর তোমাকে বলেছেটা কি। ওনার একটা দুশ্চিন্তা হয়েছে, সেটা তো কাটাতে হবে নাকি? নাহলে তোমাকে নিয়ে আবার একটা কোনো নতুন ড্রামা শুরু করে দেবেন।
আমি তারাকে নিয়ে দুশ্চিন্তা করছি বলে হুলোবাবু কত ভাবছেন। আমার সামনে যতই অস্বস্তি দেখাক, যতই লজ্জা দেখাক, মনে মনে আমাকে নিয়ে ভাবেন তাহলে।
জোনাকিটা যে কোথায় গেল, পাই একবার মেয়েটাকে হাতের কাছে।
এই মেজো শোন, আমার সঙ্গে একজন দেখা করতে আসবে, তাকে স্টাডিতে বসে আমাকে খবর দিবি।
হুম, কে আসবে দিদি?
অত কথা জেনে লাভ নেই মেজো, তোকে যেটা বললাম সেটা কর।
কি ব্যাপার, আজকে আবার কি আসবে? না আমরা যতক্ষণ ছিলাম বৌদি তো কিছু বললো না, এখন আবার আলাদা করে মেজ বৌদিকে বলছে, আর স্টাডিতে বসাতে বললো কেন?
না মানে এত বড় বসার ঘর থাকতে হঠাৎ স্টাডিতে কেন? এখানেই বসিয়ে দেবো।
না না, এখানে আমার অসুবিধা হবে, যে আসবে তার সঙ্গে আমাকে একা কথা বলতে হবে। আর হ্যাঁ, ওই স্টাডির দিকে যেন কেউ ধারে কাছে না যায় সেটা তুই খেয়াল রাখবি, বিশেষ করে বৌমা। জ্বালা, এই দায়িত্ব কিন্তু তোর, তুই দেখে রাখবি।
হ্যাঁ, তুমি কি সন্ধ্যার থেকে কিছু লুকাচ্ছ নাকি গো দিদি? না মানে যেভাবে ওকে ওপরে পাঠিয়ে দিলে তাই মনে হলো আর কি।
বৌদি সন্ধ্যাকে ঠেলে ওপরে পাঠিয়ে দিয়েছে।
ওরে আমার বৌমা এত বড় একটা পুজো দিল এত ভালো করে, তার জন্য আমি ভেবেছি আমার বৌমাকে একটা সারপ্রাইজ দেবো। আর সারপ্রাইজ তো লুকিয়ে দিতে হয়, তাই না?
কি এমন সারপ্রাইজ দেবে বৌদি সন্ধ্যাকে? নাকি যে আসছে সে নিজেই সারপ্রাইজ? এমন কাকে ডেকেছে? কি চলছে এই বড় গিন্নির পেটে পেটে, এটা ভারী বোঝা দরকার।
Sandhyatara, Sandhyatara.